মরেও শান্তি নেই যেখানে। অর্ধ মাস ব্যাপী হাঁটু পানির নিচে ডুবে আছে প্রধান কবরস্থান।
শেষ বিদায় আসলে এটা উচিত কাম্য না।
মাসব্যাপী টানা বৃষ্টি আর ড্রেনেজ অব্যবস্থাপনার ফলে অর্ধমাস পানিতে তলিয়ে গেছে ঝিনাইদহ কবরস্থান। পানি বের হওয়ার কোনো ব্যবস্থা না থাকায় শহরের পৌর গোরস্থানটি এখন হাঁটু পানির নিচে। বেশিরভাগ জায়গা পানিতে ডুবে থাকায় সম্ভব হচ্ছে না লাশ দাফনের। বছরের পর বছর কোনো উন্নয়ন পরিকল্পনা না থাকায় এ অবস্থার সৃষ্টি হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছে পৌরবাসী। অত্যন্ত স্পর্শকাতর স্থান হচ্ছে গোরস্থান। শেষ ঠিকানাটি যখন পানির নিচে ডুবে থাকে একটানা 15-20 দিন, তখন শেষ বিদায় হয়ে ওঠে আরো বেদনাদায়ক। ঝিনাইদহ গোরস্থানের চিত্র এখন এমন। শহরের শের-ই বাংলা সড়কে অবস্থিত গোরস্থানটি, যেখানে নিয়মিত কবরস্থ করা হয় পৌরসভার ৯টি ওয়ার্ডের প্রায় লক্ষাধিক মানুষের আপনজনদের মৃতদেহ। দীর্ঘদিনের অব্যবস্থাপনা, অযত্ন আর অবহেলায় এ পরিস্থিতির সৃষ্টি। বর্ষা মরশুম এলেই সামনে আসে পুরোপুরি উন্নয়নহীন এ ব্যবস্থাপনা। প্রিয়জনদের সব কবরই ভেঙে গেছে, গাছ ভেঙে পড়ে আছে কবরের ভেতর, কবরের বেড়া ভেঙে গেছে, যাচ্ছে তাই অবস্থা এখন প্রধান এ কবরস্থানের। শেষ পর্যন্ত গত 3 দিন ধরে শক্তিশালী শ্যালো মেশিন লাগিয়ে চলছে পানি নিষ্কাশনের চেষ্টা। তাতেও কুল কিনারা পাচ্ছে না ঝিনাইদহ পৌরসভা। ঝিনাইদহ পৌরসভা প্রধান গোরস্থানটি 1920-1921 সালে স্থাপিত।
হঠাৎই বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
4.5 একর জমির উপর এটি প্রতিষ্ঠিত। তবে শহরের প্রায় 3 কিলোমিটার দূরে পৌরসভার শেষ প্রান্তে গিলাবাড়িয়ায় আরও একটি গোরস্থান রয়েছে, সেটির অবস্থাও একই রকম।